আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আর আপনারা দেখছেন লাইফ is love. মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কি হয় এবং করণীয়। মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে কোনো করণীয়ই নেই, তবে সর্বাবস্থায় তাদের জন্য দোয়া ও সদকা করা উচিত। মানুষের স্বপ্ন তিন ধরনের হয়ে থাকে। নাম্বার ওয়ান, ভালো স্বপ্ন, যা আল্লাহর পক্ষ থেকে সুসংবাদ বহন করে। নাম্বার দুই, শয়তানের পক্ষ থেকে, যা মানুষকে দুশ্চিন্তায় ফেলে। নাম্বার তিন, নিজের খেয়াল ও কল্পনা, যা স্বপ্নে দেখা যায়। muslim হাদিস দুই হাজার দুইশো তেষট্টি। স্বপ্নে ভালো কিছু দেখলে আল্লাহর শুকরিয়া আদায় করবে, চাইলে অন্য কেউ সে বিষয়ে অবহিত করবে। আর খারাপ কিছু দেখলে শয়তান থেকে আশ্রয় চাইবে, বাম দিকে তিনবার আউযুবিল্লাহ বলে থুথু মারবে এবং পাঠ পরিবর্তন করবে, কাউকে সে বিষয়ে বলবে না। বুখারী হাদিস সাত হাজার পঁয়তাল্লিশ। ইমাম মোহাম্মদ ইবনে সিরিন রাদিয়াল্লাহু আনহু বলেন, যদি স্বপ্নে কেউ মৃত ব্যক্তিকে দেখে তাহলে তাকে যে অবস্থায় দেখবে সেটাই বাস্তব বলে ধরা হবে, তাকে যা বলতে শুনবে সেটা সত্যি বলে ধরা হবে, কারণ সে এমন জগৎ অবস্থান করছে যেখানে সত্য ছাড়া আর কিছুই নাই। যদি কেউ মৃত ব্যক্তিকে ভালো পোশাক পরা অবস্থায় বা সুস্বাস্থ্যের অধিকারী দেখে তাহলে বুঝতে হবে সে ভালো অবস্থায় আছে। আর যদি জীর্ণ শীর্ণ স্বাস্থ্য বা খারাপ পোশাকে দেখে তাহলে বুঝতে হবে ভালো নেই। তার জন্য তখন বেশি করে মাগফিরাত কামনা ও দোয়া প্রার্থনা করতে হবে। ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বিদ্রোহীরা যখন উসমান রাদিয়াল্লাহু আনহু এর বাসভবন ঘেরাও করল, তখন উসমান রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি গত রাতে স্বপ্নে দেখলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উসমান, আমাদের সাথে তুমি ইফতার করবে। আর ওই দিনই উসমান রাদিয়াল্লাহু আনহু শহীদ হলেন। আল কাওয়ায়েদুল হুসনা ফি তাবিলির রুইয়া, শাইখ আবদুল্লাহ বিন মোহাম্মদ আস সাদহান, আনাস ইবনে মালেক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। আবু মুসা আশ আশআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি স্বপ্নে দেখলাম আমি একটি পাহাড়ের কাছে গেলাম, দেখলাম পাহাড়ের উপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রয়েছেন ও পাশে আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু রয়েছেন। আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু তার হাত দিয়ে উমর রাদিয়াল্লাহু আনহু এর দিকে ইশারা করেছেন। আমি আবু মুসা রাদিয়াল্লাহু আনহু এর স্বপ্নের কথা শুনে বললাম, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর শপথ, উমর রাদিয়াল্লাহু আনহু তো মারা যাবেন। আচ্ছা, আপনি কি বিষয়টি উমর রাদিয়াল্লাহু আনহুকে লিখে জানাবেন?
আবু মুসা রাদিয়াল্লাহু আনহু বললেন, আমি উমর রাদিয়াল্লাহু আনহুকে তার জীবন দশায় তার নিজের মৃত্যুর সংবাদ জানাবো, এটা কি করে হয়? এর কয়েকদিন পরই স্বপ্নটা সত্যে পরিণত হলো। উমর রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়ে গেলেন, কারণ মৃত্যু পরবর্তী সত্য জগৎ থেকে যা আসে তা মিথ্যা হতে পারে না, সেখানে অন্য কোনো ব্যাখ্যা দেওয়ার সুযোগ নেই। আল কাওয়ায়েদুল হুসনা ফি তাবিলির রুইয়া। প্রিয় দর্শক, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।